সো এলাকায় রওনা হলাম আমরা একটা জায়গার উদ্দেশ্যে। সো এখানে কিছু মাঝপথে আপুরা চলে আসলো। সো উদ্দেশ্য হলো আমরা এক জায়গায় যাবো, সো সেটা ভিডিওর ভিতরে বলতেছি। এটি হচ্ছে আমাদের রাস্তা মাথা, রাস্তা মাথা।
গাইজ, আমরা রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো মিনি মিনি কক্সবাজার যাবো। ট্রিটটা দিতেছে আমাদের প্রিয় বড় ভাই এমন উপজেলা চেয়ারম্যান। তো এটা আমরা কি কক্সবাজার যাবো না, ভুলে বলছি কক্সবাজারের কথা। আমরা যাবো কোথায়? কই যাবো?
কক্সবাজার যাবো, কক্সবাজার।
তো আমরা গেলে দেখতে পারবেন আমরা কোথায় যাচ্ছি।
তার জন্য আমরা দেশে ঘোরার জন্য একটা জায়গায় যাব, সেটা মাঝপথে কিছুটা অনেকটা দূর হলো। কথা হচ্ছে আমরা অনেকদিন পর চলে আসলাম সবাই মিলে। এখানে রাস্তার কিছু ভিউ দেখতে পারবেন আপনারা। এখানে দুটা মেয়ে ছিল, মেয়েটা হয়তো জানেন আমরা যে ক্যামেরা অন করা ছিল, সো আমাদের ক্যামেরার ভিতরে চলে আসলো। সো আমরা কেউ কিছু মাইন্ড করবেন না। সো ওরা অনেকটাই ভয় পেয়ে গেলো। ভয় পাওয়ার পরে ওরা খুব দুষ্টামি করলো আমাদের সাথে। যেটা ফ্র্যাক একটা ভিডিও ছিল। সো অলরেডি চলে আসলাম এখানে ইকো পার্কের কাছাকাছি, প্রায় এটা ইকো পার্কে যাওয়ার সময় আমরা দেখতে পারবেন এটা ইয়া একটা ব্রিজ পড়ে। সো আমরা উদ্দেশ্য হচ্ছে আমাদের ইকো পার্কে যাবো। ইকো বড়নদী ইকো পার্ক বা ভোলা ইকো পার্ক আপনারা অনেকে চিনে থাকতে পারেন। সো ইকো পার্কের প্রায় কাছাকাছি চলে আসলাম। সেখানে খুব রোদ, রোদ্রের তাপ পড়ছে। এই বাড়িটা হচ্ছে মুকুল মিয়ার বাড়ির কাছাকাছি চলে আসলাম আমরা। এখানে মুকুল মিয়ার কাছাকাছি পড়বে। সো এখানে আমাদের গাড়িটা দাঁড় করালো, কেন দাঁড় করালো আমরা জানি না, বাট দেখবেন আপনারা কেন দাঁড় করেছে। সো এখানে যেতে হলে বলে বিশ টাকা লাগে। সো আমরা বিশ টাকা বলছি দেবো না। সো তার জন্য আমাদের সাথে অনেকক্ষণ তর্ক বিতর্ক হলো। সো আমরা বিশ টাকাটা অবশেষে দিলাম। বিশ টাকা দিয়ে আমরা এই পাশে রওনা হয়ে চলে আসলাম। সো এই যে ওনারা দুটো মহিলা আমাদের গাড়িটা আটকালো। সেই আমার বন্ধু অনেকক্ষণ আমরা তর্ক বিতর্ক করে চলে গেলাম। তো আস্তে আস্তে যেতেছি এখানে। সো অলরেডি দেখতে পাচ্ছেন ওই যে ইকো পার্ক, যেখানে যার জন্য আমরা এত দূর জার্নি করলাম। সো আমার বন্ধু, আমি এবং জীবন, সো অনেকটাই খুশি। অনেকদিন পরে সবাই আসলাম। এখানে অনেক মানুষ থাকে। সো আপনারা চাইলে যদি ইকো পার্কে আসতে চান তাহলে ইকো পার্কে অবশ্যই চলে আসবেন। এখানে ইকো পার্কে খুব মজা হয়, সো অবশ্যই চলে আসবেন। এই যে অটোমেটিকলি কিছু ভিউ দেখাচ্ছি আপনাদের দূর থেকে। এই যে আমার বন্ধু কিছু একটা কিনতে গেছে, যা যাই কিনছে। সো চলে আসলাম ইকো পার্কে মেন, এখন উপরে উঠবো আমরা। সো আসলে এইভাবে কখনো ভিডিও করা হয় না। সো ইকো পার্কটা আমাদের খুব প্রচলিত ভোলা জেলার ভিতরে, আপনারা অনেকে হয়তো চিনে থাকতে পারেন এই সেই ইকো পার্ক। সো অনেক রৌদ্র, ও আমরা খুব তাড়াতাড়ি আসছি এই সময়ের জন্য, খুব এই যে জোয়ারের জন্য নিচে নামতে পারতেছি না তেমন একটা। সো এখন একটু হাঁটবো। সো এটা একটা করার ছিল ভ্রমণটা অনেক সুন্দরভাবে ভ্রমণটা করার হয় নাই, কেন হয় না জানি না, বাট কেন কাজটা এই পর্যন্ত স্তব্ধ স্তব্ধ রয়েছে কাজটা।
সো হয়তো অনেক ভুলভ্রান্তি হতে পারে আমার ভিডিওর মাঝে, সবাই অবশ্যই ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিকে তাকাবেন। এখানে অনেক ভিউ ভিউ দেখা যাচ্ছে নদীর ইকো পার্কে। এখানে অনেক আপুরা আসছে ঘুরতে, তো আপুদের কিছু মাঝখানে ভিডিও নিয়ে নিলাম। তো কিছু মনে করবেন না আপনারা, খারাপও ভাববেন না আমাদেরকে, সেটা মজার ছলে নেওয়া হলো। ইকো পার্ক অনেকটা আসলে অনেকটাই সুন্দর। সো এখানের ভিউগুলো অনেক সুন্দর ভিউ হয়। যদি আপনারা চান কখনো আসতে এসে আসবেন, সমস্যা নেই। সো আমি কিছু হাঁটাহাঁটি করলাম। সো আমার বন্ধুকে বললাম ক্যামেরা ধরো বন্ধু। এই ধরার পরে এই যে এখানে মেন যে পার্ক, পার্কের মূলত উদ্দেশ্যটা যেখানে মানুষ আসার জন্য খুব আগ্রহী দেখার জন্য, এই ইকো পার্ক। যে নদী, আসলে নদীর অনেক সুন্দর ভিউ হয় এই জায়গায়। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সবাই, সবার উদ্দেশ্যে বলছি।